মজনু লেখতো খালি বাগানে বসে বসে। কি লিখতেন? গুপ্তে মস্কে নামে লাইলা মিকুনাম খাতেরে খুদরাত সাল্লি মেদিহা। লিখতেন, বসে বসে লিখতেন। একজন জিজ্ঞাসা করে, মজনু কি লেখো? তো লাইলির প্রেম কাহিনী লেখি, লাইলির ইতিহাস লেখি, লাইলির জীবনী লেখি। তো তুমি লাইলির জীবনী লেখে ফায়দা কি? মজনুর জীবনী লেখে ফায়দাটা কি? বলে লাইলির জীবনী আর লাইলির নাম আর লাইলির ইতিহাস, লাইলির প্রেমের কাহিনী লেখি আর মুছি, এতে করে আমি আমার অন্তরে মজা পাই, আমার অন্তরে মজা পাই। দেখেন, মজনু একজন মানুষ, লাইলি একজন মানুষ। একজন মানুষ আর একজন মানুষের ভালোবাসায় পড়ে তার নাম আঁকলেও মজা পায়, মুছলেও মজা পায়। মসনবী শরীফের মধ্যে স্পষ্ট লেখছে, মজনুর মুখে থাকতো লা ইলাহা, বলেন না, মুখে থাকতো কি? ইল্লাল্লাহ। অন্তরে থাকতো লাইলি। আবার কখনো মুখে থাকতো লাইলি, অন্তরে থাকতো লা ইলাহা ইল্লাল্লাহ। আবার লাইলির মুখে থাকতো মজনু, অন্তরে থাকতো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কখনো কখনো মুখে থাকতো মুহাম্মদুর রাসূলুল্লাহ, অন্তরে থাকতো মজনু। এইভাবে প্রেম চলতেছিল। হঠাৎ করে একদিন মজনু হারায় গেছে, উদাও, খুঁজে পায় না। তো লাইলি মজনুর খোঁজে বাহির হয়েছেন। খুঁজতে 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 বহু জায়গায় তল্লাশি করছে, তালাশ করছে, কোথাও পায় না। তো দৌড়াইতে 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 এক জায়গায় গেছে। এক জায়গায় গিয়ে দেখতেছে এক লোক আসতেছে। জিজ্ঞেস করে, আপনি কে? বলে, আমি সাধারণ ব্যক্তি, আমি জঙ্গলে গেছিলাম কাঠ কাটার জন্য। বলে, এই ব্যাপারে একজন পাগল মজনু, তাকে দেখছো কিনা? বলে, দেখছি একটা পাগল ওই জঙ্গলের মধ্যে আছে। বলে, তার জপনা কি? কয়, জবানে শুধু লাইলি লাইলি বলতেছে, এছাড়া আর কিছু দেখি নাই। তো দৌড়ায় গেছেন, গিয়ে দেখছে ওখানে নাই। তো খুঁজিয়া যখন মজনুরা না পাইছে, চলে আসছে। ঘরে আইসা বসছে, আর একজনে খবর দিছে যে মজনু আইসা পাওয়া গেছে। কোথায় আছে? অমুক জঙ্গলের নিচে, পাহাড়ের নিচে বসে রয়েছে। কয়, ঠিক আছে, মজনুরে বলবো এখান থেকে যেন কোথাও না যায়, আমি তিন বেলা ওনার জন্য খাবার পাঠাবো। কে পাঠাবে? পাঠাবে কে?
মনোযোগ আছে আপনাদের? মনোযোগ নেই। আমি যা করি না এগুলো সব ব্যর্থ, মনোযোগ নাই। বলে মজনুকে ওখানে থাকতে বলবো, আমি তিন বেলা খাবার পাঠাবো। এর মধ্যে লাইলি তিন বেলা খাবার পাঠায়। পথের মধ্যে এক নকল মজনু, কি মজনু? নকল মজনু। লাইলির যে খাদেম, এই খাদেমকে দিয়া খাবার পাঠায়, মাঝে মধ্যে দুধ পাঠায়। তো রাস্তায় বসে একজনে লাইলি লাইলি করে, এটা নকল, আসল না। এটা কি নকল মজনু, লাইলি লাইলি করে। তো খাদেম তো আর চিনে না কোনটা মজনু আর কোনটা নকল। যাইতেছে, দেয় লাইলি লাইলি করে, কয় আপনি কি মজনু? কয় হ। কয় যে লাইলা খাবার পাঠাইছেন, খাবার খান, আরামে খায়। একদিন লাইলি বলতেছে খাদেমকে, তুমি একটা কাজ করো। কি? বলে তুমি যে আমার মজনুরে খাবার খাওয়াও, দুধ নিয়ে খাওয়াও, তিনি কি আমার কথা কিছু জিজ্ঞাসা করে না? কয় না, কোনোদিন জিজ্ঞাসা করে নাই। কয় তাইলে একটা কাজ করো, আজকে একটা খালি পেয়ালা দিলাম আর একটা ছুরি দিলাম, মজনুরে বলবা যে তোমার লাইলি এক টুকরা গোস্ত চেয়েছে আর এক পেয়ালা রক্ত চেয়েছে। যদি জিজ্ঞাসা করে কোন জায়গা থেকে, তুমি বলবা কলিজা বরাবর থেকে। এক পেলা রক্ত আর এক পেলা কি দিয়ে দিবা। গেছেন, গিয়া কয় আপনি মজনু? কয় হ। কয় তাইলে আপনার লাইলি বলছে এক পেলা রক্ত দিতে আর একটা গোস্ত দিতে। তিনি লাভ দিয়ে উঠছে, কি কও এটা কি করা যায় নাকি? কয় তাইলে আপনি কেমন মজনু? কয় আরে আমি তো খাউন না মজনু। আমি কি মজনু? খাউন না মজনু, আমি তো আসল মজনু না। তাহলে আসল মজনু কই? আসল মজনু তো পাহাড়ের ভিতরে। বাস্তবতাটা এমন নাই, বিশ্বাস হয় না? হ্যাঁ, বাস্তবতাটা এমনই, আসল মজনু লুকানো, নকল মজনু বসে বসে লাইলির খাবার খায়। আসল মজনুকে আর নকল মজনুকে চেহারা দেখলে বোঝা যায়। মুখে আলী কয়ে লাভ দিলে আসল আলীওয়ালা হয় না, মুখে ফাতেমা কয়ে লাভ দিলে আসল ফাতেমাওয়ালা হয় না, মুখে ইয়া রাসূলুল্লাহ বলে লাভ দিলে আসল ইয়া রাসূলুল্লাহ বলনে ওয়ালা হয় না, মুখে হাসান বলে ডাক দিলে আসল হাসান বললে ওয়ালা হয় না, মুখে হুসাইন বললে আসল হুসাইন বললে ওয়ালা হয় না। আসল আলীওয়ালা, আসল নবীওয়ালা, আসল পাক পাঞ্জাতনওয়ালা তারা পাক পাঞ্জাতন যা করে দেখা গেছে সমাজে, ওগুলো নিজের জীবনে বাস্তবায়ন করে দেখানোর নাম হচ্ছে পাক পাঞ্জাতনওয়ালা।
এর বাহিরে না। ওই যে বুঝলাম আসল মজনু আর নকল মজনু কেমনে পরীক্ষা করবেন? যখন কইছে এক পেলা রক্ত লাগবো, তখন আমি তো আসল মজনু না, আমি তো খাউন না মজনু। তা আমরা হইলাম সব খাউন না, আসল মজনু আমরা হই নাই। যতই চিল্লান মোতালেব শাহর মাজারে বইয়া আলী আলী, গোড়ার ডিম পাবেন, মনে রাখবেন, গোড়ার ডিম পাবেন। আলী এত সহজ নয়, আলী এত সহজ নয়, আলী অনেক কঠিন। সুন্নি এত সহজ নয়। আমি বলে গেলাম মসজিদের মেহরাব দ্বারা আল্লাহর কসম, এত সহজ নয়, বড় কঠিন। ওনাদের আদর্শ জীবনে বাস্তবায়ন না হলে কাজ হবে না। ওনাদের আদর্শ জীবনে বাস্তবায়ন করতে হবে, সমাজে প্রতিষ্ঠা করতে হবে। আজকাল বাতেলরা চিল্লায় খেলাফত, এই খেলাফত কোথা থেকে আসছে? এই খেলাফত প্রতিষ্ঠা করতে হলে আউলিয়ায়ে কেরামের আদর্শ ধরতে হবে। আউলিয়ায়ে কেরামের আদর্শ ছাড়া খেলাফত প্রতিষ্ঠা হবে? প্রকৃত খেলাফত আউলিয়া কেরামের মধ্যে, প্রকৃত খেলাফত শাহজালাল শাহপরানের মধ্যে, প্রকৃত খেলাফত গরিবী নওয়াজের মধ্যে। এছাড়া খেলাফত হয় না। এই জন্য মুখে বললেই হয় না। বছরে আপনারে একদিন মসজিদে পাওয়া যায় না, গোটা রমজান মাস চলে গেছে, আপনাকে একদিন তারাবিতে পাওয়া যায় না। আপনি যতই আলী আলী করেন কাজ হবে না, কাজ হবে না, মনে রাখবেন। যতই মাজার পূজা করেন গিয়া কাজ হবে না। আপনারাই মাজার পূজারী, আমরা হলো মাজার জিয়ারতকারী। যারা নামাজ না পড়ে মাজারে গিয়ে বয়ে থাকে, শরীয়ত ছেড়ে দিয়ে যারা মাজারে বয়, তাদের কারণে আজকে আমাদের বদনাম হচ্ছে। আমাকে একটা দরবার দেখান যে এই দরবারে মসজিদ হয় নাই। কোন দরবারে মসজিদ নাই আমাকে বলেন। হ্যাঁ, একটা দরবারের নাম বলেন, ওই দরবারে মসজিদ নাই আমাকে বলেন। ল্যাংটা বাবার দরবারে মসজিদ নাই? কত বড় মসজিদ দেখছেন? কেন মসজিদ করছেন? কেন করছেন মসজিদ? তাইলে বোঝা গেল যারা মাজারে শুয়ে আছে তারা শরীয়ত মানতেন, এই জন্য তারা মসজিদ প্রতিষ্ঠা করে গেছে। আল্লাহর ওলিরা মসজিদ প্রতিষ্ঠা করছেন কি জন্য? নামাজ পড়ার জন্য। আর তুমি নামাজ না পড়েই দোহাই দিতেছো, বারবার দোহাই, এটা মেনে নিতে পারি না আমরা। আপনি নামাজ ছেড়ে দিবেন, শরীয়ত ছেড়ে দিয়ে আপনি খালি পীর ধরে বসে থাকবেন, এটা মেনে নিতে পারি না। কারণ গৌসে পাক এটা মেনে নেয় নাই। গৌসে পাক বলে গেছেন ওনার কিতাবের মধ্যে যে আমি গৌসে পাক ঘোষণা করে গেলাম কিয়ামত পর্যন্ত পীর হবে 12 গ্রুপ, 11 গ্রুপ পীর মুরিদ সহ জাহান্নামে যাবে, এক গ্রুপ পীর জান্নাতে যাবে। গৌসে পাকের এই বাণী চিরন্তন সত্য। যারা আজকে ভণ্ডামি করতেছে, এই ভণ্ডামির জবাবদিহিতা আল্লাহর দরবারে করতে হবে। আমার খাজা বাবা এই ভণ্ডামি শিখায় যায় নাই। এই ভারতবর্ষে শিরিক থেকে আর মূর্তি পূজা থেকে রক্ষা করেছিল আমার খাজা বাবা।
এই খাজা বাবাকে আজকে ভণ্ড বলে আপনাদের কারণে, আপনাদের কারণে ভণ্ড বলতে পারতেছি। আর না হয় খাজা বাবা না আসলে এদেশে মুসলমান হইতো না। এই জন্য আসল মজনু হন, খাউন না মজনু হয়েন না। আবারও বলি, মজনু হন তো আসল মজনু হন। যখন রক্ত দেয় নাই, ফিরে আসছে, ফিরে আসার পরে লাইলি জিজ্ঞাসা করে, কই রক্ত কই, আমার মজনু কি দেয় নাই রক্ত? বলে এতদিন যারে খাবার খাওয়াইছি তিনি আসল মজনু না, তিনি নকল মজনু, আসল মজনুকে পাই নাই। কয় ঠিক আছে, তারে খোঁজো। খুঁজতে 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 জঙ্গলে গিয়া দেখেন যে মজনু সেজদায় পরে শুধু লাইলি লাইলি করতেছেন। মসনবী শরীফের মধ্যে আছে এই কথাটা, লাইলি লাইলি করতেছেন। দৌড়াইয়া গেছেন, গিয়া কয়, এই মজনু, তোমার লাইলি পাঠাইছে। লাইলির নাম শুনলেই সেজদা থেকে উঠতে একটা লাফ মারছে। কি বলো, লাইলি পাঠাইছে কি জন্য? কয় রক্ত চাইছে। কয় ছুরি দাও। ছুরিটা নিয়ে টান দিছে বুকের মধ্যে, রক্ত ভরভর এক ফেলা দিয়ে দিছে। এইটা হচ্ছে ভালোবাসার নিদর্শন। এটা কি ভালোবাসার নিদর্শন? লাইলিরে ভালোবাসে এমনি বলতে দেরি হয়েছে, ছুরি নিয়ে টান দিয়ে ফাইরা ফেলাইছে বুকটা, দিয়ে দিছে রক্ত। আপনি তো মজনু দাবি করেন, মারেফতওয়ালা দাবি করেন, দেখি একটু আসেন দেখি খেলাই কদ্দুর পারেন। হ্যাঁ, মনসুর হেল্লাজের মতো কথা বলা শুরু করছেন। একদিন বলছি, যার যার মাকামের কথা তার জন্য শোভা পায়, গাউসুপাকের জবানের কথা আপনার মুখে শোভা পায় না। যেই কথা হামদুল্লাহ মাইজভান্ডারি বলতে পারে, ওই কথা আমি বলতে পারি না। যে যেই মাকামের তার কথা হবে ওই মাকামের। যেই কথা মনসুর হেল্লাজের জবানে বাইর হয় সেটা আমি বলতে পারি, কিন্তু আপনি গাঞ্জা খায়া মাজারের পাশে বয়া বয়া আড্ডা দেন আর ওই মাকামের কথা বলেন। এই শয়তানি ছাড়েন, এই ভণ্ডামি ছাড়েন, ভালো হয়ে যান, এগুলো ছেড়ে দেন, ভালো হয়ে যান। গাউস পাকের রাস্তা ধরেন, গরিব নওয়াজের রাস্তা ধরেন, শরীয়তের দরবার, যেই দরবারে নামাজ হয়, যেই দরবারগুলোতে রহমতের সময় উঠে কান্দে চিল্লায় মানুষ, ওই দরবারগুলোতে ঢুকেন, কাজে লাগবে। যেই দরবারে গেলে মানুষ নামাজ থেকে দূরে সরে, সেই দরবারে যায় না। আমি বললাম যায় না। যেই দরবারে গেলে নামাজ পড়তে নিষেধ করে, সেই দরবারে যায় না। এগুলো আপনাকে জাহান্নামে নিয়ে নেবে। কি নামাজ দরকার আছে না নাই? নাকি দরকার নাই? আজকে কারা মসজিদগুলোকে অস্বীকার করতেছে? আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। রক্ত দিয়া দিছেন, রক্ত নিয়ে খাদেম আসছে, আইনে লাইলির সামনে দিছে।
লাইলি কি করছে জানেন? এই রক্ত পিয়া একবারে খেয়ে ফেলছেন, ভালোবাসার রক্ত খেয়ে ফেলছেন। এই ছিল তাদের প্রেম ভালোবাসার নিদর্শন। লাইলির ভালোবাসায় মজনু কলিজা ছিঁড়ে এক পেলা রক্ত দিয়ে দিছে, আর আপনি মজনু হইছেন রসুলুল্লাহ লাইলি, আপনি মজনু হইছেন আপনার মুর্শিদ হইল লাইলি, আপনি মজনু হইছেন আল্লাহ হইছে আপনার জন্য লাইলি, আল্লাহর জন্য চাইরে না পয়সা বাইরে না পকেট থেকে। খাওয়ানোর সময় ঠিকই ওই খাওয়ান না মজনু, নকল মজনু। লাইলি রসুলুল্লাহরে লাইলা বানাইছেন, নিজে মজনু হইছেন, রসুলুল্লাহর জন্য 2 টাকা বাইর হয় না। এই সমস্ত মজনু ওই নকল মজনুর মতো। মনে রাখবেন, খেদমত করেন, বলবেন না হুজুর যে এত কথা কেন বলেন। শুনেন, আল্লাহর রসুল যে ইবাদত করছেন আল্লাহকে দেখা করছেন, সেই কারণে সাহাবীরা রসুলের কাছে থাকার কারণে তাদের মর্যাদা বেড়ে গেছে। আপনি যদি ইবাদত কম করেন, এই কম ইবাদতও আপনার বেশি ফায়দা হবে যিনি বেশি ইবাদত করে তার পাশে থাকলে। সাহাবীদের মর্যাদা এত বেশি বাড়ছে কেন বলেন না? কিসের কারণে? রসুলের সহবতে থাকার কারণে। এই জন্য যেই ব্যক্তি, আপনি নামাজ পড়েন 5 ওয়াক্ত, একজন আল্লাহর ওলি নামাজ পড়ে দেখা গেছে 10 ওয়াক্ত। একজন আল্লাহর ওলি রাতের বেলা দাঁড়ায়, আসার পরে 100 রাকাত সালাতুল খায়ের নামাজ পড়ে। একজন আল্লাহর ওলি প্রতিদিন সালাতুত তাসবিহ নামাজ পড়ে। একজন আল্লাহর ওলি প্রতিদিন সালাতে কুন ফায়াকুন পড়ে। একজন আল্লাহর ওলি সালাত আওয়াবিন পড়ে, সালাতুল শাস পড়ে, সালাতুল ইরশাদ পড়ে, সালাতুল জাওয়াল পড়ে, সালাতুল কুসুফ পড়ে, সালাতুল খুসুফ পড়ে, সালাতুত তাহাজ্জুদ পড়ে। একজন আল্লাহর ওলি হার দম ইবাদত করে। দেখা গেছে একজন আল্লাহর ওলি প্রতি মাসে 4-5 খতম করে কোরআনের তেলাওয়াত করে, 1000 বার করে প্রতিদিন দুরূদ শরীফ পড়ে। আপনি পারেন না এত আমল করতে। সেই কারণে যেই ব্যক্তি এই আমলগুলো করে তার সাথে থাকলে, তার সহবত দিলে, এই জন্য রুমি বলেছে এক জামানা সহবতে বা আউলিয়া বেহতর সাদ সালে তুয়াত বেরিয়া। ওই ওলিদের আমল বেশি থাকার কারণেই তার কাছে এক মুহূর্তে বসলে শত বছরের সওয়াব হয়। এই জন্য তাদের সাথে সম্পর্ক গাঢ় করবেন, তাদের পাশে বসবেন, ওলি আল্লাহদের মাজারের পাশে বসবেন, তাদের কাছে বসবেন, কিন্তু শয়তানি কইরেন না। শয়তানি করলে ধরা খাবেন। তাইলে মজনু কি খাউন না মজনু হবেন না আসল মজনু হবেন? খাউন না মজনু নাকি রক্ত দেউন না মজনু? রক্ত দেউন না মজনু হন, খাউন না মজনু হেন না, রক্ত দেউন না মজনু হন, খাউন না মজনু হেন না। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।